আমাদের আজকে সফর হয়েছে মহেশখালীতে। আমি আর আমার দোস্ত আকবর, আমরা এখন মহেশখালী যাব। প্রথমে যেটা করণীয়, আমাদের টিকিট কাটতে হবে।
টিকিট দাও। 801। চারটে টিকিট দিয়ে 20 টাকা করে। আসার পথে টিকিটটা দেখাই চলে যাবেন। এবার নেন, টিকিটটা নেন, টিকিটগুলো রেখে দিবেন।
আমরা 20 টাকা করে চারজনে চারটা টিকিট নিলাম, পর্যটকদের জন্য 20 টাকা করে। মহেশখালী জেটিঘাট অলরেডি কেমন?
তোমার দয়ায় বেঁচে আছি প্রভু, তোমার দয়ায় বেঁচে থাকতে চাই। তোমার দয়ায় বেঁচে আছি প্রভু, তোমার দয়ায় বেঁচে থাকতে চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
130 টাকা করে। অনেক রকমের লোকাল বোট আছে, এই লোকাল বোট এগুলোতে নেয় 90 টাকা করে। আর আমরা আজকে স্পিড বোটে যাবো, স্পিড বোটে চাচ্ছে 130 টাকা করে। এ হলো লোকাল বোট, লোকাল বোটে এইভাবে যাবে, হ্যাঁ ঠিক। আর স্প্রীট বোটগুলোতে এভাবে এখান থেকে যায় 130 টাকা করে। অবশেষে আমরা স্পিড বোটেই যাচ্ছি।
অবশেষে স্পিড বোটে যাচ্ছি আমরা মহেশখালী।
মহেশখালী।
আমরা কই যাই? চশমা কর, এবার চশমা দাও। স্টার্ট করতেছে। হ্যাঁ বন্ধু, কই যাইতেছো?
মহেশখালী।
মহেশখালী পান খাইতে?
হ্যাঁ, অনেক দিন যাওয়া হয় না তো, এই ফার্স্ট।
ওকে, নেওয়া লাগবে না, তোমার চেয়ে বড় লইতেছে। চাপো। ওকে, চালা পর্যটক।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি মহেশখালী জেটিঘাট। এখন আমরা উপরে যাব। নাও, এই ধরো,
কেন?
সাবধান। আসো, হাত দাও। অবশেষে দাদা তুমি স্লো উঠো। অবশেষে চলে আসলাম কোথায় আমরা দোস্ত?
মহেশখালী এনজব হোটেল।
মহেশখালী জেটির ঘাট, লম্বা একটা জেটি ঘাট। আমরা ইয়ে থেকে নামলাম, যদিও এখানে আসলে অটোওয়ালারা ভিড় করে ফেলে, ঘিরে ধরে নেওয়ার জন্য উল্টাপাল্টা ভাড়া চায়। ম্যানগ্রোভ বনের মতো অনেকটা এখানে দৃশ্য। যদি অনেক দিনের ইচ্ছা ছিল মহেশখালী আসবো, সেই মহেশখালী অবশেষে চলে আসলাম। তবে জেটিটা যথেষ্ট বড়, সেই মাথা থেকে ওই মাথা মনে হচ্ছে বিশাল বড়। আমাদের মনে হয় না সামনে আর বেশি হাঁটা ঠিক হবে।
না,
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা গাড়ি ঠিক করলাম, অটো। এই ভাই, ভাইয়ের নাম সৈয়দ আলম।
সৈয়দ আলম। সৈয়দ আলম।
আচ্ছা,
অপরূপ সৃষ্টি পৃথিবী তোমার, সব কিছু করেছ সৃজন।
আমরা যেখানে ঘুরবো দেখবো সেটা হলো মহেশখালীর পানের বার। এটাই সেই মহেশখালীর পানের বার। এই পানের মোটামুটি সারা বাংলাদেশ জুড়েই নাম আছে যে মহেশখালীর পান, মহেশখালীর পান বলে। এটাই সেই মহেশখালীর পান আমরা দেখাচ্ছি, যদিও ভিতরে ঢোকার কোনো অনুমতি নাই, এর জন্য আমরা ক্যামেরা দিয়ে এভাবেই দেখাবো ইনশাআল্লাহ। এ হলো মহেশখালীর পানের বর।
ওই আসমান ওই সাগর নদী সব কিছু তোমারই দান। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার কাছে প্রভু চাই ক্ষমা চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এবার আমরা চলে আসছি মহেশখালী শুটকি পল্লী। বন্ধু আসো।
আসছি, এদিকে ফ্রেশ হয়নি।
পাইনি, পাইলে এলাম। প্রসেসিং করে না আবার।
আমার ইবনাথ চলে আসছে।
ছবি তুলতে এই সেই ছুরি শুটকি। ধরিস না, ধরিস না।
আয়নার মতো, আয়নার মতো।
এটা কি মাছ বলো ভাই? হাঙ্গর। হাঙ্গরের বাচ্চা। বাবারে বাবা, দেখো হাঙ্গরের মুখের মতো এই যে হাঙ্গর, হাঙ্গর হাঙ্গর একটা ভাব আছে। আবার যদি আল্লাহ হায়াতে বাঁচায় আসবে। চলো আসুন।
বিষমুক্ত,
বিষ মুক্ত শুটকি উপাদান করি, পরিবারের আমিষের ঘাটতি পূরণ করি।
মারহাবা।
সুন্দর। উনি কি শুটকি কাকা? আপনার হাতে পাঁচমিশালি না?
চিংড়ি মাছ আছে। আরে
আচ্ছা, এই যে চিংড়ি, বিভিন্ন রকমের শুটকি এখানে। ওকে, দেখলাম
ডাইনা একটু ঘুরে এলাম।
মোবাইলে। এটা কোরাল মাছের শুটকি। এই হলো কোরাল শুটকি। এখান থেকে যেখানে মাছের উৎপাদন সেখান থেকে মাছ।
আরে চলো।
হ্যাঁ, আমরা নিয়েছি এটা হাফ কেজি। আমাদের শুটকি অলরেডি প্যাকেটিং হয়ে গেছে। আমরা এখন আসলাম, সাইদ ভাই আমাদেরকে নিয়ে আসলো মহেশখালী লবণের।
দেখেন আপনি এগুলি এই রাস্তায় গেলে চা বাগান এখানে একটা আছে, ওখানে যেতে পারবেন।
হ্যাঁ, এই হলো লবণের ক্ষেত, এখানে লবণ চাষ হয়। ওই যে দেখেন, আমরা দেখতেছি লবণ দেখা যাচ্ছে।
হ্যাঁ, লবণ।
এটা এই পলির উপর পানিগুলো যেগুলো দিচ্ছে শুকিয়ে, হ্যাঁ, তো সমুদ্রের পানি আপনার যে পথে আসছেন নদীর পথে, ওই পানিগুলো এখানে এনে ধরে রাখে।
আপনারা এই পানি আইনে এখানে ভাই পানিটাই লবণ, পানিটা প্রসেসিং করেন।
ওই অনেকগুলো পাটি আছে এখানে দেখার মতো। ওই যে পাটিগুলো স্টপ বাই স্টপ লাস্ট পাটিতে ওই পলির উপর হালকা করে দেবে পানিগুলো, ওটাই লবণ হবে।
আচ্ছা, ওকে সৈয়দ ভাই, তারপর ইনশাল্লাহ আমরা পরবর্তী এতে যাব। হ্যাঁ, মহেশখালীর উপজেলা যে দিঘি, এটাই সেই দিঘি, বিশাল বড় দিঘি, সুন্দর। আপনারা যখন আসবেন আপনাদেরকে এগুলো এভাবে ঘুরে ঘুরে দেখাবে। এটা মহেশখালী কক্সবাজার, এই উপজেলা, হ্যাঁ মূল উপজেলা যেটা, এটাই সেটা মহেশখালীর।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বনের দিকে ছুটেছি এখন। এতক্ষণ আমরা ছিলাম পাকা রোডে, এখন কাঁচা রোডের মতোই এই রোডে আমরা যাচ্ছি ঝাউবনের দিকে। মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছি আমরা ঝাউবনের। এই শেষ সম্ভবত ঝাউবন লক্ষণে মনে হচ্ছে। জিরো পয়েন্ট কোন সাইদ ভাই?
0 পয়েন্ট মহেশখালী জিরো পয়েন্ট বলা হয় ঝাউবন আর ঘুরে আসেন।
এটাই জিরো পয়েন্ট কয়। ওকে, welcome to Maheshkhali ঝাউবন। আমরা এখন চলে আসছি ঝাউবনে। যদিও অনেকটা আমাদের মনপুরা দ্বীপের দক্ষিণ হাওয়া বিচের আশেপাশের যে দৃশ্য ঠিক অনেকটা এরকমই। তারপরেও এক এক জায়গায় গেলে নিজের দেশকে অনেক ফিল করি যে নিজের দেশের মতো অনেক দৃশ্য দেখা যায়। তারপরেও এক একটা দেশ এক এক রকমের। এটা হচ্ছে মহেশখালী। আমরা মহেশখালীতে মহেশখালীর জিরো পয়েন্ট দেখবো, আসুন।
দক্ষিণা বাতাসে মন ভরে যায়, বয়ে চলা শীতল হাওয়ায়, ফুলে ফলে মৌমাছি ঘুরে বেড়ায়, তোমারই ইশারায় মধু যোগায়। তোমার নিয়ামতে ডুবে আছি প্রভু, তোমার তরেই তাই শুকুর জানাই। আল্লাহ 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 আল্লাহ।
এই হলো গোলপাতা গাছ, যেটা দেখার জন্য মানুষ অনেক সুন্দরবনে যায়। মনে পড়ে ছোটবেলা ক্লাস 4-এর অথবা 3-তে সমাজ বইতে পড়ছিলাম, সুন্দরবন এরকম গোলপাতা গাছ পাওয়া যায়। তো বাস্তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুন্দরবন গিয়েও দেখার তৌফিক দিয়েছে, আজকে মহেশখালী এসেও দেখলাম।
চলে আসলাম অবশেষে। এখন আমরা ওই যে বাঁশ দেওয়া যাইতে হইব, দেখছো শুকিয়ে গেছে। অবশেষে আমাদের মহেশখালী ঘোরা শেষ, চলে আসলাম জেটিঘাট। আমরা যখন আসছিলাম তখন পানি ছিল সিঁড়িতে, আমরা স্পিড বোট থেকে এই সিঁড়িতে নেমেছিলাম। ওগুলো হচ্ছে বায়ু বিদ্যুৎ বলে নাকি, বাতাসের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন হয়, বিদ্যুৎ তৈরি হয়, ওইখান থেকে সেই বিদ্যুৎ সাপ্লাই করে। তো অনেক ইচ্ছা ছিল মহেশখালী আসার, আসলাম, দেখলাম, আলহামদুলিল্লাহ। ঘুরবো, খোদার সৃষ্টি দেখবো, খোদার শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ দুই বন্ধু আমরা আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ঘোরা হয়েছে। মক্কা মদিনা আল্লাহ তাআলা নিছে, বিশ্ব ভ্রমণ করার ইচ্ছা আছে পরিবার পরিজন নিয়ে, আল্লাহ তাআলা কবুল করুক।
তোমার দয়ায় বেঁচে আছি প্রভু, তোমার দয়ায় বেঁচে থাকতে চাই। তোমার দয়ায় বেঁচে আছি প্রভু, তোমার দয়ায় বেঁচে থাকতে চাই। আল্লাহ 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 আল্লাহ।